যে যাবার যার যতটুকু সামর্থ্য, যার যতটুকু সামর্থ্য। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষের আমানতে আছে আল্লাহর ইশারা, আছে আল্লাহর ইশারা। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষের আমানতে আছে আল্লাহর ইশারা, আছে আল্লাহর ইশারা। দম পুরিলে যাবে মারা, যার কথা ভুলিয়ার যা, দম পুরিলে যাবে মারা, যার কথা ভুলিয়ার যা। আল্লাহ রাসূলের গুণগান গাও রে আশিকান, গাও জিবরিলের গুণগান। যে যা পারি এই শেষ সময়ে মনে করে কয়েকটা মানুষের সহায়তা দান করে যাবে।
বন্যার পুনর্বাসের মানুষের সাহায্য সমাজ মানুষের সমাজ ঘাটে গান গেয়ে
ওরে বান্দা আছে বান্দা করলে না
সাহায্য সংগ্রহ করছে এবং ছোট ছোট বাচ্চারা বক্স বাক্স নিয়ে বিভিন্ন জনের কাছে যাচ্ছে এবং সবাই সাড়া দিচ্ছে এবং যা যা সামর্থ্য অনুসারে বাক্স থেকে তাদের সেই ভালোবাসার দান বা সাহায্য সহযোগিতার দান, সেই বন্যার্থদের সাহায্যে তাদের যে অনুভূতি, তাদের প্রতি সহানুভূতি, যে মানুষের হিসাবে সেই মানুষের জন্য, জীবনের জন্য সেই মূল মন্ত্র নিয়েই মানুষ এগিয়ে আসছে সারা বাংলাদেশে। সেই বন্যা দুর্গত এলাকায় কোটি কোটি মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমার মনে হয় এরকম অভূতপূর্ব অবস্থা
সৃষ্টি যত সভ্যতা
সারা
সৃষ্টি যত।
কৃষিকর্তা লোক সরাসরি নিজে এসে সাহায্য করেন না, তিনি তার কৃষি
শেষ সময় যে যার বাড়ি বন্যাকালীন মানুষের সাহায্যার্থে 10 টাকা যার যার সিট সকলের পবিত্র আসুন, আমরা দুর্যোগ মোকাবেলা করি।
দুর্ভোগ অনেক কষ্ট তারই ভাই তাদেরকে বিপদে আপদে সাহায্য করার জন্য সেই চিন্তা নিয়েই তাদের পাশে দাঁড়িয়েছে, এগিয়ে এসেছে। সেখানে তাদের তাৎক্ষণিকভাবে বর্তমান প্রজন্ম সময় এখানে বন্যার্তদের সাহায্যার্থে দূর দূরান্ত থেকে যে যেভাবে পারছে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। তাদের দরকার এখন শুকনো খাবার, এবং পানি কমে যাচ্ছে, তারা তাদের বাসায় ফিরে যাচ্ছে, কিন্তু বাসায় অনেক কিছু তাদের নাই, এই পানিতে ভেসে গেছে তাদের সংসার, তাদের সারা জীবনের কষ্ট অর্জিত সেই সংসারের জিনিসপত্র বা সংসার চালাতে যা কিছু প্রয়োজন। এখন তাদের খাদ্যের পাশাপাশি দরকার আশ্রয় এবং সেই সংসার আবার নূতন করে গড়ার সরঞ্জামাদি এবং জামা কাপড়, ঘরের আসবাবপত্র হতে বা রান্না করার যে সামগ্রী বা জিনিসপত্র দরকার তা, এবং খাদ্য সামগ্রীও, সেই তারা যাতে এখন নিজেরা রান্না করে খেতে পারে, তাদের ক্ষেত্রে সেই খাবার দাবার নাই, নাই।
হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, আল্লাহ রাসূলের গুণগান গাওরে আশিকান, আল্লাহ রাসূলের গাওরে আশিকান, আল্লাহ রাসূলের গুণগান গাওরে আশিকান, আল্লাহ নবীর গুণগান।
তাদের কাছে পাশে দাঁড়াতে পারি না, আমাদের সামর্থ্য দিয়ে, আমাদের যার যে সামর্থ্য আছে
তো আজকে আমরা এখানে শেষ করছি। শেষ করার আগে ছোট্ট একটি কথা,
সামর্থ্য অনুসারে।
এখনো বানবাসী লাখো লাখো মানুষ আত্মলজ্জার ভয়ে ঘরবন্দি হয়ে আছেন এবং লাখো লাখো মানুষ আশ্রয়স্থলে আশ্রয় নিয়েছেন। তাদের তিন বেলা খাবার, তাদের পোশাক আশাক, ওষুধ যাবতীয় প্রয়োজনীয় আরও অনেক জিনিসের জন্য অনেক পরিমাণ অর্থের প্রয়োজন।
এটা সংসদ ভবনের সামনে বাংলাদেশ
সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠন এবং আমরা সাধারণ শিল্পী সমাজ আজকে রাস্তায় নেমে এসেছি।
সাধারণ
এটা নিঃসন্দেহে একটু স্মরণীয় হয়ে থাকবে 2024 সাল যে বাংলার মানুষ দেখিয়েছে আমরা সবাই সবার জন্য। তো সেই একটা জায়গা থেকে আমরা চেষ্টা করব বাংলাদেশের মানুষের জীবনযাত্রা স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা যে যতটুকু পারি ইনশাআল্লাহ এই দুর্যোগ মোকাবেলা করব, তাদের পাশে থাকব। সেই প্রত্যাশায় আজকে আমরা যারা শিল্পী সমাজের একাংশ এখানে উপস্থিত আছি, সবাই আমরা গত 3 দিন ধরে অনেক পরিশ্রম করে আজকে আমরা শেষ পর্যায়ে। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে বন্যাবাসীর জন্য দান করেছেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল।
গান শেষ হলো, এখন এই অনুষ্ঠান শেষ। তারা হয়তো বিকাল থেকে এই কার্যক্রম চালাচ্ছে এবং এটা হয়তো সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে, শহরে, গ্রামে, গঞ্জে এইভাবে সাহায্য উঠাচ্ছে এবং সেই সাহায্য অর্থ বা খাদ্য সামগ্রী যাই যে যা পারে এখানে হয়তো অর্থ তারা উঠাচ্ছে, সেগুলি হয়তো সেই বানভাসী বা সেই বন্যাগ্রস্ত এলাকায় সেইভাবে সাহায্য করা হবে।
আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা বানবাসী আছে তাদের কল্যাণ কামনা করি আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে 4টা বক্স রয়েছে এবং হয়তো ভালোই এই ছোট দুই বাচ্চা তারা উঠে আছে, তারাও অংশগ্রহণ করছে এই সাহায্য। ভালোই লাগলো সন্ধ্যাবেলা বা তারা ধন্যবাদ। এই ছোট বাচ্চারা বুঝতে পারছে, ফিল করে তারা তাদেরই সমবয়সী অনেক বন্ধু বান্ধব বা তাদেরই মানুষ হিসেবে তারা কষ্টে আছে, তারা আসলে ফিল করছে এবং সেটা সেভাবে তাদের শিশু বাচ্চারা কীভাবে তাদের সেই সহানুভূতি, তাদের সেই দায়িত্ববোধ তারা পালন করতেছে, কর্তব্যবোধ করতেছে। এখানে আবার অনেকেই ব্যক্তিগতভাবে অনেকে খাবেন, তাদের সামর্থ্য আছে, তারা এই অনুষ্ঠান শেষ হলো এখানে। সবাই ভালো থাকেন এবং আমাদের যার যে সমর্থন আছে সেই সমর্থন অনুসারে যেভাবে আমরা পারি আমরা যেন এই বানভাসী বা বন্যা দুর্গত ব্যক্তিদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেই বা সাহায্য করি। হয়তো অনেক কিছু পারবো না আমরা, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য এবং ক্ষুদ্র ক্ষুদ্র দান নিয়েই বড় কিছু করা যায়। দশের লাঠি আমরা বলি, একের বোঝা, বা দশজনে দিলে একটা ভালো পরিমাণ একটা কিছু আসে, সেটা দিয়ে কিছু কাজ করা যায়। আমরা অর্থ দিয়ে না পারি কাজ প্রার্থনা করতে পারি, তাদের জন্য পরিশ্রম করতে পারি বা কাজ করতে পারি, বুদ্ধ পরামর্শ দিয়ে প্রার্থনা করে যেন এই অবস্থায় সৃষ্টিকর্তা বিভিন্ন মানুষের মাধ্যমেই তাদের এই দুর্গত সময়টাকে পার করতে পারে, তাদের পাশে যে তাদের সাহায্য সহযোগিতা করতে পারে। এটা আমাদের করা উচিত, কারণ রাজাও এক সময় সেই ভিখারি কাতারে এসে দাঁড়ায়। আমরা যতই আমাদের অর্থবৈভব বা অট্টালিকা থাকুক না কেন, একদিন হয়তো আমাদেরও এই অবস্থা হতে পারে সবার জীবনে। আবার সামনেও আরও সেই অন্য অন্য এলাকায়ও সে বন্যা হতে পারে, সম্ভাবনা আছে সামনে। যেহেতু ফরাক্কা বাঁধ ছেড়ে দিয়েছে, রাজশাহী ওই অঞ্চলের ওই এলাকায় প্লাবিত হয়েছে, হয়তো যেহেতু ওদিকে নদী আছে, নদীতে কিছু পানি যাচ্ছে, হয়তো বসত বাড়ি বা মানুষজনের ক্ষতি হচ্ছে না। তারপরেও আগামীতে আরও হতে পারে, বা ইন্ডিয়া যদি আবার সেখানে তাদের ওই এলাকায় তাদের সাইড রাজ্যে বৃষ্টিপ্রবণ এলাকায় অনেক প্রচুর বৃষ্টিপাত হয়, তাদের এলাকার নদ নদীতে পানি বেশি বেড়ে যায় বা তাদের এলাকা ডুবে যায়, তারা তখন সেই বাঁধগুলি ছেড়ে দেয় নিজেরা বাঁচার জন্য হয়তো। আবার <clears throat> তখন অন্যের কথা হয়তো চিন্তা করে না যে পাশে উপায়ও নাই, তাদের বাঁচতে হবে। আবার এইভাবে যদি আসে, আমাদের এলাকায়ও অনেক সময় দেখা যায় যে বাদ দিয়ে হয়তো নিজেরা বাঁচতে চেষ্টা করি, আবার অন্যদের সমস্যা হয় বা বাঁধ কেটে দেই নিজেদের এলাকার জল পানি সরে যাওয়ার জন্য। এইভাবেই চলতে থাকে আমাদের জীবন। যাক, রাতে সবাই ভালো থাকেন এবং সবাই আমরা মানুষের মঙ্গলের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করি, এগিয়ে যাই, যেটা আমাদের একান্ত করা উচিত।
যারা সরাসরি পারে না তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেভাবে হোক প্রার্থনা দিয়ে তাদের মঙ্গল কামনা করে এই পরিস্থিতি সহানুভূতি জানিয়ে, এবং শুধু সহানুভূতি মুখে জানালেই হবে না, তা কার্যে পরিণত করতে হবে। কারণ তাদের তো এখন বাস্তবে কি টাকা পয়সা দরকার, খাদ্য দরকার, খাদ্য, আশ্রয়, বাসস্থান, পোশাক আশাক এবং সংসার করার সেই জিনিসপত্র, রান্নাবান্না বা ঘর সংসার করার সব কিছুই দরকার। সামনে আবার শীত আসছে, শীতের বস্ত্র দরকার। এইভাবে যে যেভাবে পারে আমরা যেন তাদের কথা চিন্তা করি। হয়তো ঈশ্বর আমাদেরকে শহর অঞ্চলে ভালো রেখেছে, আমাদের অনেক কিছু আছে, আমরা অনেকে মনে করতে পারি আমাদের তো কিছু হয়নি, হয়তো তাদের এটা হোক, কিন্তু তা না। আমাদেরও এরকম যারই যতই আমরা সুখে থাকি না কেন, আরামে থাকি না কেন বা নিরাপদে থাকি না কেন, আমাদেরও একসময় বিপদের সম্মুখীন হতে হয় বা হতে হতে পারে। যাক, সেই কথা মনে রেখে যেন আমরা এগিয়ে আসি অন্ততপক্ষে, নাহলে তো আমাদের এরকম পরিস্থিতি পড়লেই আমরা কোনো সময় বিপদে পড়লে আমরাও অন্যের কাছ থেকে সাহায্য পাবো না। আসলে আমরা যদি কেউর জন্য কোনো উপকার করে থাকি, সেটা সৃষ্টিকর্তাকেই করা হয়, কারণ সৃষ্টিকর্তাই সৃষ্টি জীব মানুষ বা অন্যান্য প্রাণীও, প্রকৃতিও, সেগুলিকে যদি আমরা রক্ষা করি, তাদের বিপদ কাটাবার জন্য আমরা করি, প্রত্যক্ষ পরোক্ষ সৃষ্টিকর্তাকেই সেই করা হয়। এবং সৃষ্টিকর্তা কখনোই ঋণী থাকেন না, কোনো না কোনো সময় আমাদেরকে তার প্রতিদান দিয়ে থাকে। আমরাও বিপদে পড়লে সে মানুষের মাধ্যমেই তিনি আমাদের রক্ষা করেন। আমাদের বিপদে মানুষেরাই এগিয়ে আসে। সৃষ্টিকর্তা হয়তো আমরা দেখি না, আসে না, কিন্তু মানুষের মাধ্যমেই তিনি আসেন, তিনি কাজ করেন। আমি এটা বিশ্বাস করি এবং আমার জীবনে আমি তা পেয়েছি অনেকবার, ছোটোবেলা থেকেই মানুষের সাহায্য সহযোগিতা এই পর্যায়ে এসেছি। তাই আমি চেষ্টা করি, ফিল করি এবং তাদের সেই সমস্যা বা কষ্ট দুঃখ বা সে সমস্ত নিডি মানুষদের পাশে দাঁড়াতে হয়তো আমার সেই রকম সামর্থ্য নাই, অর্থ নাই, কিন্তু ইচ্ছা আছে।
হয়তো সামর্থ্য নেই। তো যেটুকুই সামর্থ্য আছে বা যে যেভাবে পারি, যে যে কোনোভাবে পারি, ইচ্ছা থাকলে উপায় হয়, করা যায়। আমি সেভাবে একটু করতে চেষ্টা করেছি, কিছু কালেকশনও করেছি। আমি জানি না কে কীভাবে নিবে, অনেকে সেটা আমাকে অনেকে আবার অন্যভাবে দেখে। আমি কিছু কাপড় চোপড় সংগ্রহ করেছি বিভিন্নভাবে, বা আমার আত্মীয় স্বজনের পরিচিত যারা আছে তারাও দিয়েছে, বা আমিও কিছু রাস্তাঘাট থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে জোগাড় করেছি, যেগুলো তাদেরকে দিব। এবং এই শীতেও দিতে পারেন। আমায় সে দেখেছি ঠিক সাতক্ষীরা প্রত্যন্ত অঞ্চলে, সেখানেও গরিব দুঃখী রয়েছে। এরকম গ্রাম বাংলায় আমাদের অনেক লোক রয়েছে, তারা খুবই কষ্টে আছে, খাদ্যে, বস্ত্র, বাসস্থানে, অর্থে, বিভিন্নভাবে অসুস্থতায় তারা চিকিৎসা করতে পারে না, পুষ্টিকর খাবার খেতে পারে না, এমনকি স্বাভাবিক যে তিনবেলা খাবার অনেকে খেতে পারে না। কিন্তু আমরা তো অনেক অপচয় করি, অনেক মজার মজার খাবার খাই বা জীবনযাপন করি অনেকভাবে। সেখান থেকে যদি একটু আমরা স্যাক্রিফাইস করি এবং তাদের কথা চিন্তাই করি, কারণ একটু যদি চিন্তা করি আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, আমাদেরকে আছে, আমরা খুব ভালো আছি, সেটা সৃষ্টিকর্তারই দান, সৃষ্টিকর্তারই অনুগ্রহ। তার অনুগ্রহ ছাড়া আমরা কিছু করতে পারি না। যদি অনেকে বলি আমি চাকরি করি, কষ্ট করি, আমি চাকরি করে টাকা পয়সা পাই, বা আমি ব্যবসা বাণিজ্য করে বা পরিশ্রম করে কষ্ট করি, কিন্তু সেখানেও সে সৃষ্টিকর্তার অবদান। আমরা সুস্থ যদি না থাকি এগুলো করতে পারতাম না, বা আমাদের সুযোগ যদি না আসতো সেটা আমরা করতে পারতাম না। সেই সুযোগকে করে দেন স্বয়ং সৃষ্টিকর্তা, তিনিই করে দেন। আমাদেরকে সুস্থ রাখেন বলে থাকি আমরা চাকরি বাকরি করতে পারি, কাজকর্ম করতে পারি, ব্যবসা বাণিজ্য করতে পারি, বা অন্যান্যভাবে অর্থ উপার্জন করতে পারি, এবং আমরা যেন তার সৎভাবে ন্যায়ভাবে সব কিছু করি এবং অন্যদের কথাও চিন্তা করি। যদিও আমরা নিজেরা বলি আমাদের পরিশ্রমে, আমাদের কষ্টে, আমাদের অর্থে আমরা এগুলি করেছি, পরিশ্রম করে, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, কিন্তু সেখানেও সৃষ্টিকর্তার অনুগ্রহ, ভালোবাসা, আশীর্বাদ ছাড়া আমরা কিছু করতে পারি না। এবং সেই ভালোবাসা, অনুগ্রহ, সেই যে দান আমরা পেয়েছি, যেভাবে করি টাকা পয়সায় উপার্জন করি, চাকরি বাকরির মাধ্যমে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বা অন্যান্যভাবে পরিশ্রমের মাধ্যমে, সেটা এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা এই দুস্থ মানুষ, অভাবী মানুষ বা যাদের প্রয়োজন, বিপদ আপদ, অসুস্থতা হোক বা বিভিন্ন এই যে দুর্যোগ হোক, প্রাকৃতিক দুর্যোগ, সে সময় তাদের পাশে আমাদের দাঁড়ানো একান্ত কর্তব্য যে আমরা আমাদের যার যা যেভাবে যা আছে সেটা দিয়ে আমরা করতে পারি। যদি আমাদের একটু সৎ ইচ্ছা থাকে, মানুষের প্রতি ভালোবাসা থাকে, তাহলে আমরা কোনো এমন না যে আমরা করতে পারি না। অনেকে বলে যে আমার কি করার আছে, আমি করতে পারি না, আমি যা করছি ইনকাম করি, আমি কষ্ট করে করেছি, আমারই চলে না। কিন্তু ওই চলে না বলে সামান্য আমরা যা করি সেই সামান্য টাকা অর্থ বা যেভাবেই হোক সেটা দিয়ে আমরা ইচ্ছা থাকলে বা সেই ভালো ইচ্ছা থাকলে তাদের প্রতি সে আমাদের অনুভূতি থাকলে, আমাদের হৃদয় যদি আমরা খুলে দিই তাহলে আমরা পারি। কেউ হয়তো ভালো ভালো খাবার থেকে না খেয়ে, ভালো ভালো দামি দামি পোশাক না পরে বা খুব আনন্দ ফুর্তি করে বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট না করে কম খরচ করে সেখান থেকে আমরা জোগাড় করে ম্যানেজ করে ব্যবস্থা করে আমরা সেই ভাই মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি। আর সেটা দাঁড়ানো আমাদের একান্ত কর্তব্য, কারণ যে কোনো সময় আমাদের সে পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। যদিও আমরা এখন খুব ভালো অবস্থা আছি মনে করি। হ্যাঁ, এটা আমাদের শক্তিতে নয়, আমাদের ইচ্ছায় নয়, সবই সৃষ্টিকর্তার অনুগ্রহ এবং ভালোবাসা আমরা সব কিছু পেয়ে থাকি। যাক, অনেক কথা বললাম, অনেকের আবার বেশি কথা বললে শুনতে চায় না, তাই কিছু কথা বললাম এবং সবাই এগুলি জানে বোঝে, সেগুলি হয়তো রিপিট করলাম। তবুও মানুষের মনে যেন একটু জাগ্রত হয়, একটু চেতনা হয়, একটু অনুভূতি হয় এই যে বানভাসী এবং অনেকে অসুস্থ আছে বিভিন্নভাবে, তাদের সেরকম অর্থ নাই, সম্বল নাই ভালো চিকিৎসা করিয়ে সুস্থ হওয়ার, তাদেরকেও আমরা যদি করি এবং সেভাবে আমিও এরকম পরিস্থিতি পড়েছি বেশ কয়েকবারই, এবং সত্যি কথা ঈশ্বর আমাকে সেইভাবে আমার আত্মীয় স্বজন এবং আমার স্ত্রীর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব দেশ বিদেশে যারাই আছে, আমার বিপদে আপদে, আমার অসুস্থতা, বিশেষভাবে এই গত করোনায় আমি খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। স্কয়ার হাসপাতালে আমাকে প্রায় 15-16 দিন আইসিইউতে থেকে আবার নর্মাল বেডে থেকে আমার চিকিৎসা নিতে হয়েছে। আমার অত টাকা পয়সা ছিল না সেই হাসপাতালের চিকিৎসা সেবা নেওয়ার জন্য, কিন্তু মানুষের দানে, মানুষের সহযোগিতায়, তাদের আর্থিক সহযোগিতা এবং অন্যান্যভাবে সহযোগিতা করেছে বলেই আমার ট্রিটমেন্ট হয়েছে এবং আমি ঈশ্বরের অনুগ্রহে এবং সকলের প্রার্থনা এবং সহযোগিতায় সেই ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী বা সেই লিওদা বিশেষভাবে আমার সঙ্গে ছিল সেই ভর্তি অবস্থা থেকে বা হাসপাতালে যাওয়ার পর থেকে ভর্তি প্রক্রিয়ায় সে খুবই রিস্ক নিয়ে, আমি করোনায় আক্রান্ত তবুও আমার পাশে থেকেছে যতক্ষণ না আমার ভর্তি করা না হলো এবং আমাকে সেই আইসিইউতে নেওয়া পর্যন্ত তিনি থেকেছে। তাকেও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং অন্যান্য আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এবং আমার স্ত্রীর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব দেশ বিদেশে সবাই আমার জন্য চিন্তা করেছে, আমার টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, খাদ্য সামগ্রী দিয়ে বা আমার পরিবারে আমি অসুস্থ অবস্থায় বিভিন্নভাবেই সাহায্য সহযোগিতা করেছে এবং সবারই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমি সুস্থ হয়েছি। এটা ঈশ্বরের অনুগ্রহ, ভালোবাসা এবং তার জন্য আমি সবাইকে এবং সৃষ্টিকর্তা এবং সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যাক, আমি আছি এখন খামারবাড়ি গোলচক্কর বাসার কাছাকাছি। আমি এখন বাসায় যাবো। একটা বিশেষ কাজে গিয়েছিলাম একটু সোহরাওয়ার্দী হাসপাতালে, ওদিক দিয়ে ঘুরে হেঁটে হেঁটে আসলাম, গেলাম এবং হেঁটে হেঁটেই আসাদ গেট হয়ে আসলাম এবং মাঝখানে দেখতে পেলাম সংসদের ভবনের সামনে সেই বন্যার্থদের জন্য তারা সাহায্য উঠাচ্ছে গান গেয়ে এবং আমাকে সাড়া দিচ্ছে। সেখানে কিছুক্ষণ থাকলাম, ভিডিও করলাম, শেষ পর্যায়ে সেটা শেষ হলো, আসলাম এখানে। বাসা যাওয়ার পথে কিছু কথা বললাম এবং এই রাতের বেলার অবস্থা সবাইকে দেখালাম। এটা খামার বাড়ি, খামার বাড়ির বিভিন্ন স্টাফদের মনে হয় অফিস। এইদিকে সোজা ফার্মগেট যার, এটা খামার বাড়ি গোলচক্কর বলে, ওই পাশ দিয়ে ফার্মগেট যাওয়া যায়, এটা পূর্ব রাজাবাজার। আর এটা সংসদের সামনের এলাকা, এটা দিয়ে আসাদ গেট যাওয়া যায়। আর এই পাশ হচ্ছে সংসদ ভবনের পূর্ব দক্ষিণের এরিয়া। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভ করেছেন আপনারা, এবং সেই অনুগ্রহ যেন আমরা সবার মধ্যে শেয়ার করি, দিয়ে দেই আমাদের সাহায্য সহযোগিতা সামর্থ্য অনুসারে আমরা যেন অভাবী বা সেই বিপদগ্রস্ত বা সেই বন্যার্ত এলাকার যারা এখনও কষ্ট পাচ্ছে তাদের সেই কষ্টের কিছু সহযোগী হই, সহভাগী হই, সেই কামনা করি। এখানে অনেক রিক্সাওয়ালারাও আছেন, অনেক গাড়ি যাচ্ছে, নিউ মার্কেট থেকে আসতেছে বা গুলিস্তান থেকে আসতেছে, মিরপুর যাবে, যায়। রাতের অবস্থা দেখালাম একটু। অনেকে মনে করে আমি অতিরিক্ত করছি, এটা না, হয়তো যাই, এটাও একটা পাগলামি বলতে পারেন। সেই পাগলামিটা যদি পাগলামির মাধ্যমে কেউ একটু উপকৃত হয়, ক্ষতি কি পাগল হতে? কারণ আমরা তো এই পৃথিবীতে সবাই পাগল। হ্যাঁ, কেউ টাকা পয়সার পাগল, কেউ অর্থবিত্তের পাগল, কেউ নাম যশের পাগল, কেউ ভোগবিলাসের পাগল, সবাই আমরা কিন্তু পাগল। আর এই পাগলামি যখন অস্বাভাবিক হয় তখন হয়তো আমরা চিকিৎসা নিতে হয়। তো সে পর্যায়ে যাই নাই, কিন্তু বলে না দিওয়ানা হলাম, আমি পাগল হলাম এই সৃষ্টিকর্তার প্রতি। আসলে তো সৃষ্টিকর্তাকে সরাসরি আমরা দেখতে পাই না, ধরতে পারি না, কিন্তু সৃষ্টিকর্তা আছেন এই তার শ্রেষ্ঠ জীব মানুষের মাধ্যমে, পশু পাখির মাধ্যমে, প্রকৃতির মাধ্যমে, গাছপালা যাই বলি সব কিছুর মাধ্যমে তিনি বিদ্যমান। এবং এগুলি সেবা করলে এদের মাধ্যমেই আমরা সৃষ্টিকর্তার কাছে আসতে পারি, পেতে পারি। যাক, নীতিকথা সবাই এগুলি জানে, সবাই বোঝে, তবু একটু বলি। সবাই আমার জন্য প্রার্থনা করবেন। আমিও বিভিন্নভাবে অসুস্থ, বা আমার পরিবারের জন্য এবং সবার জন্য আমিও প্রার্থনা করব। এবং আমার সেই অন্যের প্রতি দায়বদ্ধতা, অন্যের প্রতি বা অভাবী বিপদগ্রস্ত লোকের প্রতি সহানুভূতিটা আছে, হয়তো সামর্থ্য নাই, তাই চেষ্টা করি বিভিন্নভাবে। এবং অনেকের কাছ থেকে সে সহযোগিতা পেয়েছি, তাদেরকেও ধন্যবাদ দিই। আমার নিজের জন্য পেয়েছি বা তাদের অন্যদের অভাবী মানুষদের সাহায্য করার জন্য তাদের কাছ থেকে অনেক সহায়তা পরামর্শ পেয়ে আছি। আর এটা করি দেখে অনেকেই আমাকে আবার সতর্ক করে, শাসায় বা মনে করে আমি খারাপ কিছু করছি না। বিবেকটা তো লোপ পায়নি, আমার বিবেক জাগ্রত আছে, আমি জাগ্রত বা আমার সুস্থ স্বাভাবিক, পাগল নই। পাগল হইলাম যদিও হই পাগল, সৃষ্টিকর্তারই প্রতি পাগল, ওই তার শ্রেষ্ঠ জীবের প্রতি পাগল।
তাদের সেই শ্রেষ্ঠ জীব বা আমারই ভাই মানুষ যদি কষ্ট পায়, সেই কষ্ট লাঘবের জন্য যদি আমি কিছু করি, তাতে যদি পাগল বলে কেউ, তাতে দুঃখ নাই, পাগল হিসেবে থাকতে চাই। এবং যারা এই ধরনের মন্তব্য করে বলে, তারা নিশ্চয় ভুল করে। যাক, অনেক কথা বললাম, রাখি তাহলে। আমি এখন বাসায় যাচ্ছি, খামার বাড়ি আছি। এটা পুলিশ, খামার বাড়ির গোলচক্করের পুলিশ স্টেশন বা পুলিশ বক্স। আমি রাস্তা পার হয়ে ওখানে যাব। সবাইকে রাখি, রাখতে রাখতেও রাখা হয় না, যেতে যেতেও যাওয়া হয় না। তাই সবাইকে আবার শুভরাত্রি, সবার শুভ কামনা করছি, মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যের সেবায়, ভাই মানুষের সেবায় আমরা সকলেই এগিয়ে আসি। আমাদের যার যার সামর্থ্য আছে সেই অনুসারে সবাইকে রাখি তাকে। শুভরাত্রি।